তো ভাইলোগ, আশেপাশের এলাকা এক্সপ্লোর করতে করতে এই সরিষা ক্ষেতের পাশে কিছু মানুষজনের দেখা পাইছি যারা হইতেছে এরকম বি কিপিং করে আর কি। তো আমার কাছে মনে হয় এরাই হইতেছে আসলে সত্যিকারের যে নোমাড যাদেরকে বলা যায় তাদেরকেই বলা যায়। এই যে যারা কাজ করতেছে তাদের সাথে কথা হইলো। এখন ওই যে সরিষার সিজন শেষ, তো সরিষা থেকে যে মধু নেওয়ার কথা ছিল সেগুলো তারা কালেক্ট করে ফেলছে। ওনারা আসছেন হচ্ছে সাতক্ষীরা থেকে। তো এর পরবর্তীতে ধনিয়ার সিজন, তো ধনিয়ার থেকে ধনিয়া ফুল থেকে তারা হচ্ছে এই মধু সংগ্রহ করবে। তো ওই এক কাকার সাথে কথা হইলো, উনি বলতেছেন যে এরপরে ওনারা হয়তোবা যেখানে ধনিয়ার সিজন শরীয়তপুর বা মাদারীপুর অথবা গোপালগঞ্জ ওইদিকে চলে যেতে পারে। আর এই যে প্রফেশনটা, এই প্রফেশনটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগে। যে এই যে সারা বছর ব্যাপী বিভিন্ন ফুলের সিজনে বিভিন্ন জায়গায় তারা ঘোরাফেরা করে মধু সংগ্রহের জন্য। সে একই সাথে হইতেছে তাদের টাকা পয়সার আর্নিংও হইতেছে, আবার ঘোরাঘুরি হইতেছে।